আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিএন কিচেনে আমি আজকে করে দেখাবো ফেলে দেওয়া ছোটো মাছের ভর্তা। ভর্তাটা এতটা মজা, একবার না খেলে বুঝতে পারবেন না। আমাদের হয় কি, যখন আমরা ছোটো মাছ নিয়ে আসি, মাছগুলা কেটে নেওয়ার পর একদম লাস্টের দিকে এরকম ছোটো ছোটো কিছু মাছ থেকে যায়, সে মাছগুলা খানিকটা নরমও হয়ে যায়। এই মাছগুলো আমরা নিয়ে না ফেলে দেই। এই মাছগুলো ফেলে না দিয়ে এই মাছগুলা দিয়ে আপনি এই মজাদার ভর্তাটি করে খেতে পারেন। এর জন্য লাগছে আমার মাছ। দেখুন এখানে সব রকমের মাছ আছে। আমার মাছটা কিন্তু নরম হয়ে যায়নি, মাছটা আমি ফ্রিজে রেখেছিলাম। এখানে আরও নিয়েছি দুইটা রসুন খোসা ছাড়িয়ে, চারটা কাঁচামরিচ এবং পাঁচটা শুকনা মরিচ। আজকে ভর্তাটা আমি কাঁচামরিচ এবং শুকনা মরিচ দিয়ে করব। আর এখানে নিয়েছি পাঁচ ছয়টা পেঁয়াজ কুচি করে। ভর্তাটা করার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এতে আমি শুকনা মরিচগুলো আগে ভেজে নেব। শুকনা মরিচটা ভেজে আমি উঠিয়ে নিলাম। একই তেলে আমি এখন মাছগুলোকেও ভেজে নেব। মাছটাকে আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে মাছটা না ভেজেও ভর্তাটা করতে পারেন, যদি ফ্রেশ মাছ হয়। ভেজে ভর্তাটা করলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। মাছগুলোকে অবশ্যই সাবধানে ভাজতে হবে, যাতে করে মাছগুলো ভেঙে না যায়, ভেঙে গুঁড়া গুঁড়া না হয়ে যায়, তাহলে দেখতে ভালো লাগবে না। যে আমার মাছগুলো এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, একইভাবে দুইটা সাইডে আমি ভেজে নেব। মাছটাকে আমি বেশি মচমচা করে ভাজবো না, আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি মাছটাকে কীরকমভাবে ভেজেছি। আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটাকে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়া হয়ে গেল। এখন একই প্যানে দিয়ে দিতেছি কুচি করে রাখা পেঁয়াজ। মরিচগুলো আমি মধ্যে ভেঙে দিলাম, রসুনগুলোও দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম একটু, লবণ পরিমাণ মতো, সামান্য একটু হলুদ। এখন সবগুলো উপকরণ নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এ পর্যায়ে এখানে মাছগুলা দিয়ে দিব। মাছটা দিয়ে এবার সবগুলো উপকরণ আরও কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেব।
আমি পাঁচ মিনিটের মতন ভেজে নিয়েছি, এতে করে আমার ভর্তাটা হয়ে গেছে। এখন এর সাথে যে শুকনা মরিচগুলো ভেজে নিয়েছিলাম এগুলোও দিয়ে দিলাম। এখন এগুলোকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারেও আপনারা ব্লেন্ড করে নিতে পারেন চাইলে, তবে আমি শিলপাটায় বেটে নেব। যে কোনো ভর্তায় শিলপাটায় বাটলে বেশি ভালো লাগে। ফিরে আসছি ভর্তাটা বেটে নেওয়ার পর। বন্ধুরা, আমার ভর্তাটা বেটে নেওয়া হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে আমার ভর্তার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ভর্তাটা বা ভর্তার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।